মেদিনীপুরের ভূমিপুত্র, আপনারা লাল মাটি, আমি বালু মাটির ছেলে। আমি বুঝিয়ে দিয়েছি যে পশ্চিমবঙ্গে বিরোধী দল কাকে বলে আর বিরোধী দলনেতা মানে কি। তাড়াতে হবে। এসআইআর এর বিরোধিতা করছে কেন? এসআইআর not new, নবম এসআইআর হচ্ছে। কারণ কি জানেন? বেলা 4টের পরে 6টা অবধি ভোট হয়, আগে 3টায় ভোট শেষ হতো। 4টের পরে ক্যামেরা ঘুরিয়ে, নয় ক্যামেরা তার খুলে, নয় ক্যামেরাতে ওই দাড়ি কাটার ফোম মেরে দিয়ে তৃণমূলের চোররা এই পুলিশগুলোর সাহায্যে, বিশেষ করে এক শ্রেণীর সিভিক ভলেন্টিয়ার হাত পেতে টাকা তোলে, আর এই উপর তলা নিচের তলার কনস্টেবল এই যে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার কথা হৃদয় দিয়ে শুনছে, এরা হাফ বেতন পায়, মমতা এদের হাফ বেতন দেয়, আর মাল এদের তুলতে হয় 25 ভাগ রেখে 75 টাকা কালী ভাগে পৌঁছে দিতে হয়। 100 যদি তোলে 25 টাকা রাখে, 75 কালীঘাটে পৌঁছে দিতে হয় আকাশ রানীকে, যিনি আকাশে ছাড়া মাটিতে নামেন না, সেই আকাশ রানীকে। তাই আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এখানে খুব ধমকানি না, জীবিত লোক আছে মঞ্চে, জমি বেচে দিয়েছে, দেখুন জমি বেচে দিয়েছে এখানকার বাঁকড়া আঙ্গারবাড়ি মৌজায়। আপনার দেখুন এরা জীবিত লোক। তৃণমূল দেখুন এই মায়ের জমি বেচে দিয়েছে, বলেছে ইনি মারা গেছেন। ছি মমতা ছি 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 মমতা ছি ছি। এখানকার প্রধান লিখে দিয়েছে, এই যে আমাদের কাছে সব দলিল, দেখুন দেখুন দলিল দেখুন, 105 জনের সর্বনাশ করেছে। আমি এই কেসটার দায়িত্ব নিলাম, আমি বুঝিয়ে দেব, আমি বুঝিয়ে দেব এই চোরেদেরকে। এই জন্য সভা আটকাতে গেছিল পুলিশ, পারমিশন দেয়নি, হাইকোর্ট নিয়ে সভা। আরো আসবো, আবার হাইকোর্টে দরকার হলে যাব। আর ভোট ঘোষণার পরে যে আইসি, যে এসপি বিজেপির সভা আটকেছেন, তিনি থাকেন কি করে, সেই হিসাব হবে, সেই হিসাব হবে, সেই হিসাব হবে। শুনে রাখুন কান খুলে, মমতাকে হারিয়েছি নন্দীগ্রামে, এবার হারাবো ভবানীপুরে।
আপনারা মমতাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করবেন, করবেন তো? করবেন তো? প্রতি হাতে কাজ, ঘরে ঘরে চাকরি, মহিলাদের সামাজিক অর্থনৈতিক নিরাপত্তা শুধু নয়, মহিলাদের সুরক্ষা দেবে বিজেপি। এই রাজ্যে আরজি করের বদলা চান, হ্যাঁ কি না বলুন? অভয়ার মৃত্যু নাড়ায়নি আপনাকে? রামপুরহাটে আদিবাসী বাচ্চা ধর্ষণ করে খুন করেছে, তার বিচার হয়নি। উড়িষ্যার বালাসোরের একটি বোন, একটি কন্যা 80 লাখ টাকা দিয়ে দুর্গাপুর আইকিউ সিটিতে ডাক্তারি পড়ছিল, গ্যাং রেপ করলো জিহাদিরা। মমতার বিশেষ সম্প্রদায়, মমতার বিশেষ ভোট ব্যাংক। আজকে বালাসোর থেকে তার বাবা গেল, মেয়েটাকে নিল, বলল এই রাজ্য কোনো মেয়ের জন্য নিরাপদ নয়, আমি একে উড়িষ্যায় নিয়ে চলে গেলাম। আপনারা চান না আপনাদের নিরাপত্তা, আপনাদের সুরক্ষা? বিজেপিকে আনবেন, বিজেপিকে আনুন। যোগী আদিত্যনাথ পথ দেখিয়েছে, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। ধর্ষকদের সকালে নেব, বিকালে খরচ করে দেব, জেলেও পাঠাবো না, কোর্টেও পাঠাবো না। বিজেপির অঙ্গীকার। সকালে জমা হবে, বিকালে খরচ হবে। এই মহিলা মুখ্যমন্ত্রী বলে না, বাংলার মেয়ে বলে ভোট নিয়েছিল না? ইনি কি বলেছিলেন দুর্গাপুরের পরে? মেয়েরা রাত্রে বেরোবেন না। আমার কথা নয়, মাননীয় মুখ্যমন্ত্রীর কথা। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন মেয়েরা তার নিজের নিরাপত্তা বুঝে নিক। এই জন্য ইনাকে আপনারা চেয়ারে বসিয়েছেন। নারী সুরক্ষা যদি দিতে হয় ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে। আদিবাসী নেতা, তিনবারের এমএলএ, দুবারের এমপি খগেন মুর্মু ভোট চাইতে যায়নি, রিলিফ দিতে গেছিল, ত্রাণ দিতে, উত্তরবঙ্গের নাগরা কাটাতে। খগেন মুর্মুর রক্ত দেখেছেন মোবাইলে? দেখেছেন? দেখেছেন? দেখেছেন কি? যদি দেখে থাকেন বদলা চান, হ্যাঁ কি না? বদলা যদি চান এপ্রিলে বদল আনতে হবে, এপ্রিলে বদল আনতে হবে। 2018-র পঞ্চায়েতে গোটা ঝাড়গ্রাম পদ্ম ফুল ফুটেছিল।
আপনাদের জামবনির বেশ কয়েকটা ছেলেকে 3.5 বছর 4 বছর জেল খাটিয়েছিল, আমি তাদের বের করেছি, আমি তাদের হাইকোর্ট থেকে বের করেছি। একটু ভরসা রাখুন বিজেপির উপরে, আস্থা রাখুন মোদিজির উপরে। আগামী দিনে উন্নয়নের জোয়ার, শিল্পে জোয়ার, আপনাদের অধিকার, জঙ্গলমহলের স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে নারী সুরক্ষা আমরাই দেব। আমাদের এখানে বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন জাতির লোকেরা রয়েছে। এখানে সুবর্ণরেখীয় ভাষা নিয়েও অনেক দিনের লড়াই আছে, দাবি আছে। বিজেপি সবাইকে নিয়ে চলে। সর্বোপরি আমি একটা কথাই বলবো, শ্রীমতী দ্রৌপদী মুর্মুকে প্রধানমন্ত্রী করেছেন নরেন্দ্র মোদীজি। নরেন্দ্র মোদীজি উড়িষ্যা এবং ছত্তিশগড়ে আদিবাসী মুখ্যমন্ত্রী করেছেন। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আদিবাসী সমাজ থেকে শুরু করে আমাদের সমস্ত ঐক্যবদ্ধভাবে যে স্লোগান হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লিতে উঠেছিল, বাঁট না মাত, বাটেঙ্গে তো কাটেঙ্গে, আমাদের একসঙ্গে লড়তে হবে।